আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, fitness with Jalal. আমরা ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করার চেষ্টা করি, তাতেই অনেক কিছু হচ্ছে। আপনিও চেষ্টা করবেন, আপনার হবে। আজকে একটা খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো চেষ্টা করতেছি। খাদ্য কিভাবে আপনার ব্লক তৈরি করে, ব্লক কোথায় তৈরি হয়? মাথায় হয়, বুকে হয়, মানে হার্টের মধ্যে হয়, হাতে হয়, পায়ে হয়। এক এক জায়গার ব্লক হলে দিয়ে ওটা যখন একটা রিয়াকশান দেয়, মানে heart attack, brain stroke, leg stroke, বহু কিছু হয়। সেগুলো কিভাবে হয় একটা ছোট্টভাবে সাধারণ জ্ঞান, নট ডক্টরি জ্ঞান, সাধারণ জ্ঞান। আচ্ছা, এই স্ট্রোকগুলা বা ব্লকগুলা হয় কিভাবে? ওই দিক দিয়ে যখন রক্ত যেতে পারে না, বাধাপ্রাপ্ত হয়, তখন ফটাস করে ফেটে ফুটে এদিক ওদিক দিয়ে চলে যায়, যেন বলে রক্তক্ষরণ হয়, একটা কথা বলে না, সেই বিষয়টা আর কি। তাহলে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন যখন আপনার রক্ত প্রবাহিত হতে যাচ্ছে রক্ত নালীর মধ্যে দিয়ে, যখন বাধাপ্রাপ্ত হচ্ছেন তখনই আপনার ব্লক। ব্লক কি? ব্লক হয়ে গেছে, রক্ত যেতে পারছে না। এইভাবে আপনার স্ট্রোক হচ্ছে, শরীরের যে কোনো জায়গায় বলেন সেই স্ট্রোকটা হচ্ছে। এখন আমি কথা বলি, আমরা মোটরসাইকেল নিয়ে আসি, পেট্রোল চালাই, যদি কেরোসিন দিয়ে চালাই তাহলে ইঞ্জিনটা শেষ। ইউসুফ ভাই, ইঞ্জিন শেষ। আমার শরীরটা আল্লাহ বানাই দিছে যেই খাদ্য দিয়ে চলার জন্যে উপযুক্ত বডি, সেই খাদ্যই আমাদেরকে আল্লাহ খাইতে বলেছে। মানে এই খাদ্য বা খাবারটার সাথে আমরা যদি কেমিক্যাল ঢুকাই, খাবারটা আমার বডি হজম করবে, কাজে লাগাবে, শক্তি পাবো, কাজ করব, কিন্তু খাবারের সাথে যে কেমিক্যালটা ঢুকছে, আমার বডিতে ওই ক্ষমতা আল্লাহ দেয়নি যে ওই কেমিক্যালটাকে আমি কাজে লাগাবো। তার মানে ওই কেমিক্যালটা আমার বডিতে জমা হচ্ছে এবং এই ব্লকেজ তৈরি করছে, এই ব্লকগুলো তৈরি করছে ওই খাদ্যের সাথে যেই কেমিক্যাল। তারপরে আজ থেকে 20, 30, 40 বছর আগে যেই খাবারগুলো ছিল সবগুলা পরিবর্তন হয়ে হাইব্রিড হয়ে গেছে, এরকম বড় বড় বিশাল বিশাল হয়ে গেছে। এগুলো তো আমার বডি চিনে না, এগুলো তো মানুষ হাইব্রিড পরিবর্তন করে, বীজ পরিবর্তন করে তৈরি করেছে, এগুলো বডি চিনে না। এগুলো খাইলে বডি কাজে লাগাইতে পারে না, নিজের শত্রু মনে করে ওগুলোর সাথে ফাইট করে এবং ওগুলাও একটা ডাস্ট মানে ওয়াস্ট প্রোডাক্ট তৈরি হয়ে বডির বিভিন্ন জায়গায় জমা হয়ে ব্লক তৈরি করে। এই আবার আরেকটা বিষয় থাকে, আপনার রাত জাগলে বডি স্ট্রিক হয়, রাত জাগলে বডি শক্ত হয়ে যায়, শক্তের নালি যখন শক্ত হবে তো ওটা এমনিতে ব্লক হয়ে যাবে। এই নদীর মধ্যে যদি আবর্জনা পড়ে, নদীর বুঝে যায়, শক্ত হয়ে যায়, পানি তো যাবে না, এটা এখানেই নদী আছে, তার মানে রাত জাগলে এই ঘটনা ঘটে। আর অতিরিক্ত স্ট্রেসে থাকলে এই একই ঘটনা ঘটে। এই ছোট্ট বিষয়গুলা মানুষ আমরা বুঝতে চাই না। আমরা যখনই ব্লক হয়ে দৌড় দিই ডাক্তারের কাছে, ওষুধ দেয়, সাময়িক রিমেডি পাই, কিন্তু আপনি এই কাজগুলো করেন যেগুলো আমরা করতেছি, আপনার ব্লক সেরে যাবে ইনশাল্লাহ। একটা ছোট্ট কথা বলি, এক্সারসাইজ চলাকালীন সময় একটা কথা বললাম, পৃথিবীর সবচাইতে দামি অর্গানিক খাবার খায়াও যদি ওইটাকে আপনি কাজে না লাগান, ওইটাকে যদি আপনি কাজে না লাগান তাহলে ওইটাও আপনার ব্লকের কারণ হবে। কিভাবে? আপনি অর্গানিক খাবার খাচ্ছেন, নাম্বার 1 বিশ্বের, সেই খাবারটা খায় আপনার শরীরে তো একটা এনার্জি আসছে, কোষ শক্তি পাচ্ছে। তো ওই শক্তি পাচ্ছে, শক্তিটা যদি কাজে না লাগান কোষ ওটা কী করবে? যখন আমরা সুগারি ফুড খাই বা যখন ভালো খাবার খাই, ওটাকে কাজে যখন লাগাবো না, ওটা শরীর জমা করবে। ফ্যাট খান, ডিম খান, কোকোনাট অয়েল খান আর এমসিটি অয়েল খান, ওইটাকে যদি কাজে না লাগান ওইটা বডি জমা করবে। জমা করবে মানে কি? ওই ব্লক তৈরি হবে। তার মানে আপনার যত ভালো খাবারই খান আপনাকে ওইটা কাজে লাগাতে হবে। এখন বহুজন বহু কমেন্ট করেন যে এগুলা বাদ দিয়ে মাটি কাটেন গা। আরে ভাই, আমরা তো মাটি কাটার কোনো জায়গাই নাই আমারে। যারা মাটি কাটে তাদের ব্লক হয় না, হ্যাঁ তাদেরও হয়, ওই যে কেমিক্যাল খাবার খায়। কেমিক্যাল কোনগুলা? ফার্মের যত খাবার সবগুলো কেমিক্যাল মিক্সড করা আছে। কেমিক্যাল মানে কি? যে খাবারটা খাওয়ায় কেমিক্যাল দিয়ে গ্রোথ হরমোন বাড়ায় জোরে, ওটাই কেমিক্যাল। যত প্রসেস ফুড আছে সবগুলাই কেমিক্যাল, যত কোমল পানীয় আছে সবগুলাই কেমিক্যাল। আপনি কি কেমিক্যাল ছাড়া কোনো খাবারই নেই। আপনি চিন্তা করে দেখেন, এই খাবারগুলো ওই মাটি কাটা লোকগুলো খাচ্ছে, তাই তাদেরও হার্ট অ্যাটাক হচ্ছে, তাদেরও ব্লক হচ্ছে, তাদেরও ডায়াবেটিস হচ্ছে, তাদেরও মানে হাই প্রেশার হচ্ছে। তার মানে খাবারটা ভালো হতে হবে, আপনি যেই কাজই করেন। তার মানে কি, ওই খাবারের মধ্যে যতটুকু ভালো থাকছে ওইটা শরীর ব্যবহার করছে, আর যেটা মন্দ বা কেমিক্যাল ওইটা শরীর বিভিন্ন জায়গায় জমা করছে এবং ব্লক তৈরি করছে। তার মানে খাবারটা ভালো হতে হবে, ভালো হওয়ার পরে ওটাকে কাজে লাগাতে হবে। তার মানে যাদের কোনো কায়িক শ্রম নাই, কোনো পরিশ্রম, তারা এসে সকালবেলা মাঠে এক্সারসাইজ করেন, তাহলে ওটা কাজে লাগবে। আচ্ছা, আরেকটা বিষয়, শরীরে যখন কাজে লাগানোর পরে শরীরকে একটা রেস্ট দিতে হবে। ইঞ্জিন চলতেই থাকে, চলতেই থাকে, চলতে থাকে, ট্রাক বাস কিছুক্ষণ চলার পরে মানে 8, 10, 15 ঘন্টা চলার পরে রেস্ট দেওয়া হয়। আমার এই ইঞ্জিনটা আল্লাহ তৈরি করে দিয়েছে, একে তো রেস্ট দিতে হবে। এ চলে কী হয়, যখন খাবার খাই খাবারটাকে ডিস্ট্রিবিউশন করার জন্য ও ব্যস্ত থাকে, তাই যদি খাবারটা কিছুক্ষণ ওকে না দেই তাহলে কী করবে, ও রেস্ট পাবে। তখন রেস্ট পালে কী হবে, ও আবার নতুনভাবে গঠন হবে। তার মানে 12 ঘন্টার যদি মানে খাবার বা খাওয়ার 12 ঘন্টা পরে আমাদের বডিতে একটা অটোফেজি চালু হয়, বডি নিজেই নিজেই রিকভার হয়। তা আমরা তো ওই ফাস্টিং করি না, মূল কথা ফাস্টিং করি না। এই যে কথাই বলছিলাম যে আমি যদি 12 ঘন্টা না খেয়ে থাকি তারপরে বডি নিজেই নিজের রিকভার শুরু করবে এবং বডি যেই জায়গায় ব্লকগুলো আছে এগুলোকে খুলতে সহযোগিতা করবে। এটাও তো করি না, ঘুম থেকে উঠেই খাই, ঘুমানোর আগেও খাই, মানে সব সময় খাই। তার মানে বডিকে কিছুক্ষণ রেস্ট না দেওয়ার কারণে বডি ব্লক তৈরি করে। মোটামুটি এরকম একটা ধারণা যদি আপনি এইভাবেও মানতে পারেন ব্লকগুলো খোলার জন্য। আর ব্লকগুলো খোলার জন্য কিছু সাপ্লিমেন্টটা লাগে, বেকিং সোডা লাগে, হলুদের গুঁড়ো লাগে, ভিনেগার লাগে, কোকোনাট অয়েল লাগে, এই এভরিথিং বিষয়গুলো যদি সমন্বয় করেন আপনার শরীরে ব্লক হবে না ইনশাল্লাহ, যদি আপনি আল্লাহর নিয়মগুলো মানেন, রাতে ঘুমাবেন, এগুলো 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 আর কি যেগুলো আমি বলি। তো মনে করেন এই ভিডিওটা যদি একটু উপকার লাগে আপনার, তাহলে একটু শেয়ার দিয়ে দেন, আরেকজনের কাছে যাবে, ও যেন একটু সচেতন হয়। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।